আসসালামু আলাইকুম, সবাইকে শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে নিচে পাকার ভিতরে হাঁটা যাচ্ছে না, এত পরিমাণ ঠান্ডা। ছাদে গেলে হয়তো সম্পূর্ণ দেখা যেত, কিন্তু আমি তো এখন বারান্দায় আছি, সেরকম বোঝা যাবে না। তো যতটুকু বোঝা যায় ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের এই যে পাশের বাড়ি, ওখানে তারা মোরগ মুরগি পালে, মোরগ ডেকে উঠেছে, সেটা তো আপনারা শুনতে পারলেন। তো দেখাই বাইরের আবহাওয়াটা। আর এখানে ছেলে পড়তে বসেছে, লাইট অফ করে অন্ধকার দেখা যাচ্ছে। পড়ার ফাঁকি ব্যাস। সালাম দাও সবাই, চোখের উপরে সালাম। এখন মনে মনে পড়তে বসছে। আর আমি এখন নাস্তা বানাবো। আজকে বানাবো হচ্ছে আলুর ভর্তা, গরম ভাত আর ডিম ভাজা। আর কালকের একটু ওই খাট্টা রান্না করছিলাম, সেটা আছে। এই যে এখানে আলু সেদ্ধ করছি, দেখাই। কালকে আলুর ভর্তা বানাইছিলাম, অনেক জাল করে অনেক মজা হয়েছিল। আর এই তো ভাত ঠিকা দিছি। এখন আমি মুখটা ধুয়ে ফ্রেশ হব। তো এই তো আমি সকালবেলা মুখটা ধুয়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে ঘরটা ঝাড়ু দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা অফ করে ক্যামেরা করে নিয়েছি। থালাবাটি ছিল কিছু রাত্রে, সেটাও ধুয়ে নিয়েছি। আর এখন পেঁয়াজটা কুটবো, কুটে ডিম ভাজবো, আলু ভর্তাটা করব। তো আমার সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা যাচ্ছে কিনা, এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিলাম। আর আপনাদের তো আগেই বলছে আমার রান্নাঘরটা এরকম, এখানে ক্যামেরা, মোবাইল ক্যামেরা দিয়ে যে ভিডিও করব সেভাবে সেভাবে ভিডিও করা যায় না। এখানে একটু রং চা বসানোর জন্য পানি বসিয়ে দিই।
গ্লাস দেওয়া মেপেই বসিয়ে দিলাম, কারণ দেখা যায় যে মেপে বসাইলে চায়ের পরিমাণটা ঠিক থাকে, আর এভাবে বসাইলে একটু বেশি হয়ে যায়, তখন সেটা আবার ফেলে দিতে হয়। এটার ভিতরে আমি একটু আদা দিব আর তেজপাতা দিব। এটা চায়ের ভিতরে আমি আদা আর তেজপাতা দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ জাল হবে। অনেকে লং এলাচ দিয়ে থাকেন, কিন্তু লং এলাচের সেন্টটা আমার আমি যেন খেতে পারি না, এই জন্য লং এলাচটা দিলাম না। আদা তেজপাতাটা দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ জাল হতে হতে এটার একটু কালার আসবে, সেটা আপনাদের সাথে দেখাবো। আর এর ভিতরে আমি আলুর ভর্তা আর ডিমটা ভেজে নিই। আর এখানে নিয়েছি একটা হাঁসের ডিম, একটা মুরগির ডিম। মানে মুরগির ডিম নেই, হাঁসের ডিম। আর এখন ইদানিং আমরা হাঁসের ডিমটাই বেশি খাই, হাঁসের ডিমটা ভালো লাগে, মুরগির ডিমটা ভালো লাগে না। তাই দুইটা ডিম আছে, দুইটা ডিম মিক্স করে এখন ভাজবো। বিসমিল্লাহ। এটা হচ্ছে হাঁসের ডিমের কুসুম, আর এটা হচ্ছে মুরগির ডিমের কুসুম। এখন এটা তফাৎটা সবাই জানেন, এই জন্য আমি হাঁসের ডিমটা এখন বেশি খাই। আমার হাঁসের ডিমটা ভালো লাগে, মুরগির ডিমটা আমার একদম ভালো লাগে না। আর ডিমটা আমি এই কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। হাত দিয়ে ফেটে নিলে কিন্তু হাত থেকে ডিমের গন্ধ আসে, এই জন্য কাঁটা চামচ দিয়ে ফেটে। আর এই তো তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, তাওয়াটা দেখেন পুড়ে লাল লাল হয়ে গেছে। আর এই তো দেখছেন ডিমটা ফুলে গেছে, করে নিলাম। আলাদা আলাদা ভাজতে গেলে তেল বেশি লাগে, তাই একসাথে ভেজে নিলাম। আর আমি যে আলুর ভর্তা বানাইছি এর পাশে ডিমটা উঠাই নিতেছি। প্লেট নিছ? এই তো খেতে বসে গেলাম। যাও ওই সাইডে বসো। আলুর ভর্তা, ডাল, ডাল না তো কালকের খাটটা যেটা কালকে আপনাদের সাথে শেয়ার করছিলাম সেটাই আছে, ডিম, আলুর ভর্তা আর গরম ভাত। লবণ কম হয়েছে।
ডিমটা অন্যরকম হয়েছে।
ডিমটাতে একটু শুকনো মরিচ দিতে চাইছি। নাস্তা খাওয়া শেষ, এখন চা খাবো। ছেলের বাবা নাস্তা করেই চলে গেছে অফিসে, আর আমি আর ছেলে এখন রং চা খাবো। আর এই যে যে চাটা বসিয়েছিলাম দেখিয়েছিলাম, এখন এই যে আপনাদের কালারটা দেখাই, এটা কালারটা কীরকম হয়েছে। এই যে দেখেন একটু লাল লাল ভাব আসছে, এটা হচ্ছে আদা তেজপাতার যে রসটা সেটা পানিতে মানে মিশে গেছে। এখন এই যে আমি একটু চা পাতা দিয়ে দিব। এই চা পাতা ইয়ে না, নইলে বেশি দিলে আবার তিতা হয়ে যাবে। আর এই যে থালা বাটি সব রেখে দিলাম, চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ধুবো। আর এখানে গরম পানি বসিয়ে দিলাম, এই যে এক পাতিলা, আর এই যে এখানে আরেক পাতিলা রাখছি। এটা এখন চুলায় বসাবো, বসিয়ে দিলাম। এই যে দুই চুলায় এই এক পাতিলা আর এই যে এক পাতিলা বসিয়ে দিলাম। আর এই তো দুই গ্লাস চা। লাইটটা জ্বালিয়ে দিই, অন্ধকার। এই তো ছেলে আর আমি এখন দুজনে খাবো। খাও। যে চাটা অনেক মজা হয়েছে। আর শীতের সময় কিন্তু চাটা, বিশেষ করে লিকার চাটা খেলে কিন্তু শরীরে একটা সতেজতা আসে, মানে ভিতরে একটা অন্যরকম ফিল হয়। দুধ চাও মজা, কিন্তু এখন ইদানিং মানে আমি যে প্যাকেট প্যাকেটে প্যাকেটটা নিয়ে আসি, সে প্যাকেটের চাগুলো খেলে জানি আমার একটা গন্ধ হয়। আর এর চেয়ে ভালো লিকার চা খাওয়াই ভালো, শরীরের জন্য ভালো, দামেও কম।
দামেও কম।
খাও, গরম গরম খাও, গরমটাই তো মজা।
অনেক গরম, ঠোঁট পিটা যাবে।
তো এখন দুপুর বারোটা বেজে গেছে, এখনও কিন্তু বাহিরে রোদ উঠেনি। আপনাদের একটু দেখাই, কালকে কিন্তু সকালে রোদ ছিল, আজকে একেবারেই কুয়াশা, কোথাও মানে রোদ নাই। মনে হচ্ছে যে আজকে রোদ উঠবে না, সারাদিনও মনে হয় রোদ উঠবে না। যে দেখেন, আর এই তো ঘর দোয়ার সব এলোমেলো, এগুলো পরিষ্কার করব। এই যে সব এলোমেলো হয়ে আছে। কালকে আপনাদের বলছিলাম যে লাউ শাক রান্না করব, সেটা আমি আর রান্না করিনি, আজকে সেটা রান্না করতেছি। এই চুলায় আমি লাউ শাক বসিয়ে দিছি, আর এখন চালটা ধুয়ে ভাত বসায় দিব, বসিয়ে তারপর ঘরটা পরিষ্কার করব।
দেখা যায় চুলায় ডাল চাল দিয়ে বসিয়ে দিলে আরেকটা কাজ করা যায়, এটা হতে হতে যে সময় লাগে সে সময়ের ভিতরে ঘরও গুছানো হয়ে যায়। গ্যাস কিছুটা বেড়ে যাবে তখনই আমি রান্নাটা বসিয়ে দিব। আর এখানে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তাহলে পরিষ্কার করা থাকলে কি রান্না করতেও স্বাচ্ছন্দ্য বোধ লাগে, আর নোংরা টোংরা থাকলে দেখা যায় খাবার টাবারে সে ময়লাগুলো চলে যায়। একদম পরিষ্কার। বিসমিল্লাহ। এই যে এই সাইডটা শাক হতে থাক, শাক। আর এই তো আজান দিয়ে দিছে। আমাদের এই মসজিদের আজান কিন্তু অনেক সুন্দর, শুনলে খালি শুনতে ইচ্ছা করে। আপনাদের একটু দেখাই। মানে শাকটা সেদ্ধ হয়ে গেছিল, এখন এটাকে বাগার দিব। আর এই যে চুলার এখানে এই যে শুকনো মরিচ তেলে রাখছি, এটাও শাকে দিয়ে দিব। আর এই তো ছেলে নামাজে যাচ্ছে, গোসল এখন মসজিদে যায়, নামাজে জোহর মাগরিব এসা পড়ে, ফজর আর আসর পড়ে না, আসরটা ঘরে পড়ে। যে কয়টা রান্না করব সে কয়টা হিসাব করে নেই। যেহেতু আমরা তিনজন, তিনজনে দুই বেলা হইলে ছয় পিস, তিন চার পাঁচ ছয়।
আর কিছু ওই যে বড় বড় পা আছে, এই যে এগুলো কিন্তু খেতে অনেক মজা। এগুলো আলাদা করে কেটে নিই অন্য চিংড়ি থেকে। এই যে পাগুলো, এগুলো চাবাই খেতে অনেক মজা। এই যে পাগুলো, এগুলো চাবাই খেতে কিন্তু অনেক মজা। শাকগুলো ঢেলে দেই। শুকনো মরিচের টালাগুলো এগুলো আমি একদম গুঁড়া করে একদম সবার শেষে দিয়ে দিব নামানোর আগে ধইনা পাতা আর শুকনো মরিচের গুঁড়াটা। এইভাবে মাথাটা ফেলে দিয়ে এই যে এখানে একটা ই থাকে ময়লা, সেটা বের করে নেবেন। এই যে কালো ময়লাটা, এই যে এই যে ময়লা, এটা বের করে নেবেন। আর এই যে এই যে দুই পাশ, এখানে একটু হাত দিয়ে দেখবেন শক্ত শক্ত লাগে, এটা হচ্ছে চিংড়ি মাছের দাঁত। এই যে দাঁত, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনারা দুই সাইডে কিন্তু দুইটা দাঁত থাকে, এই সাইডে একটা আর এই যে এই সাইডে একটা। এটা দেখবেন যারা বের করেন না, খাওয়ার সময় দেখবেন একটা চাবানি পরে কসকস শব্দ আসে, মানে খুবই খারাপ লাগে। আর এই যে একটা, এই যে দেখাই, এই যে এই যে দেখা যায়, দেখছেন, এটা এটাকে বলে চিংড়ি মাছের দাঁত। এই আর লেজটা আমি এভাবে কেটে নিচ্ছি, এই পুরা লেজটা ফালাই না, এভাবে কেটে নিই। আর এই যে চিংড়ি মাছের পাগুলো, এটা এই যে চোখাটা, এটা এভাবে কেচি দিয়ে এই যে কেটে নিচ্ছি। আর এগুলো এভাবে আপনারা লম্বাও রাখতে পারেন, আবার মাঝখানে চাইলে এভাবে টুকরো করে এই যে ছোট করে নিতে পারেন। এই এগুলি যেহেতু ছোট, এটা টুকরা করা দরকার নাই। এগুলো যেগুলো অনেক বড় বড় চিংড়ি, সে চিংড়িটার ভিতরে আবার বড় বড় হয়। আর আমি যে মাছগুলো কেটেছি, চিংড়ি মাছগুলো, এই মাছের ময়লাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ই গতকালের ভিডিও, মানে যে বাইলা মাছ রান্না করছিলাম সে বাইলা মাছের ময়লা। আজ কালকেও ময়লা আসে নাই, আজকেও আসে নাই। তাহলে এই মাছের ময়লাগুলো আমি সব সময় এই যে এরকম ছোট পলিথিনের ভিতরে রেখে তারপর ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজে রাখলে কি হয় যে ময়লাগুলো ও মানে এই যে এরকম, এই যে দেখেন এটা অনেক বরফ হয়ে গেছে, কোনো কিন্তু বাজে স্মেলও আসতেছে না। এই ময়লাগুলো ডিপ ফ্রিজে রাখলে যেদিন ময়লা আসবে সেদিন ডিপ ফ্রিজ থেকে বের করে তাকে দিয়ে দিবেন। কিন্তু আপনারা যদি এইভাবে মাছের ময়লাগুলো খোলা রাখেন তাহলে দেখবেন যে একটা ঘরে মানে বাজে গন্ধ আসে, মানে গন্ধের জন্য বসাও যায় না। বিশেষ করে আমি মাছের ময়লা একদম মানে গন্ধ সহ্যই করতে পারি না। আর ঢাকা শহরে ফ্ল্যাট বাসাগুলোর ভিতরে কিন্তু দেখবেন বাড়িওয়ালাদের বাইরে ময়লা রাখা নিষেধ। এটা আমিও প্রিফার করি না বাইরে ময়লা রাখলে, কারণ বাইরে ময়লা রাখলে দেখা যায় যে দেখতেও খারাপ লাগলে খারাপ লাগে, কোনো ফ্ল্যাটে মেহমান আসলে দেখতেও খারাপ লাগে। আবার অনেক সময় বিড়াল থাকে, যেমন আমাদের বাড়ির ভিতরে প্রচুর বিড়াল, তারপর আবার কুকুরও আসে, গেট দিয়ে, মেন গেট দিয়ে উপরে উঠে যায় কুকুর, পাঁচতলা ছয়তলা পর্যন্ত কুকুর উঠে যায়। তখন এই ময়লাগুলো এরা ফেলে দিয়ে তারপর একবারে যার যার গেটের সামনে একদম নষ্ট করে ফেলে। আর আমাদের বাড়িতে বাইরে ময়লা রাখা বাড়িওয়ালাদের সম্পূর্ণ নিষেধ। সেটা আমি বাড়িওয়ালাকে ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর কারো বাড়ির বাইরেতে ময়লা রাখা প্রয়োজনও নাই, যার যার ঘরে রাখতে হয়, ঢাকনাওয়ালা ডাস্টবিন আছে সেটা দেখবেন। কিন্তু মাছের ময়লাগুলো আপনারা এইভাবে পলিথিনে করে তারপর ডিপে রেখে দিবেন, যেদিন ময়লা আসবে সেদিন দিয়ে দিবেন। তাহলে যে মাছের ময়লাগুলো ওটা ঢুকিয়ে এই যে এখন ডিপে রেখে দিব। ডিপে ডিপে এমন জায়গায় রাখবেন যেখানে আপনার খাবার টাবার বা কোনো কিছু থাকে না, মানে খোলা একটা এক ফ্রিজের এক সাইড খোলা রাখবেন, যে এই যে এরকম মাছের ময়লাগুলো রাখার জন্য। এই যে যেমন আমার ডিপে আমার ডিপে সেরকম বাজার নাই, এখানে আমি মাছ রাখি যেখানে। আর এই যে এখানে হচ্ছে আমার বরফ টরফের জিনিস। আর এই যে এই সাইডটা কিন্তু আমার সম্পূর্ণ খালি। এই যে এই সাইডে এই যে এই যে এরকম এক সাইডে আমি এই যে রেখে দিলাম, ময়লাওয়ালা যেদিন আসবে সেদিন দিয়ে দিব। ফ্রিজ থেকে কিন্তু কোনো বাজে স্মেল আসে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা এই আইডিয়াটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এখানে শাকটাও প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা শুকনো মরিচ দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ছেলে ঘুমাচ্ছে, সে দুপুরে খাওয়া দাওয়ার পর না ঘুমাইলে সে আবার রাত্রে পড়তে পারে না। একটু পরেই ডাক দিব, আমি ছাদ থেকে এসে তাকে ডাক দিব, উঠে নামাজ পড়বে। তিনটা পঞ্চাশ বাজে, এখনই বাইরে কুয়াশা পড়ে গেছে। এই যে চারদিকে কুয়াশা আর আকাশে কবুতরগুলো জুম করে দেখাচ্ছি।
আর এখানে বিকেলবেলা তেলের পিঠা বানিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথম তেলের পিঠা সবগুলো ফুলেছে। আর এখানে ছেলে আসরের নামাজে দাঁড়িয়ে গিয়েছে, আসরের নামাজ পড়ছে। আর এখানে রান্না করছি খাওয়ার জন্য চাউমিন, পিঠা বানিয়েছি, পিঠা আর চাউমিন আজকে সন্ধ্যার নাস্তা।
আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের নামাজও শেষ। ছেলে নাস্তা করে নিয়েছে, যে চাউমিনটা রান্না করেছি ছেলে সেটা খেয়েছে, এখন আমি খাবো। ও আর যে পিঠাটা বানিয়েছিলাম চুলায় চা বসিয়েছি, এখন সন্ধ্যায় একটু দুধ চা খাবো। সকালে তো রং চা খেয়েছিলাম, একটু দুধ আছে, নইলে দুধটা নষ্ট হয়ে যাবে। এই যে
এই যে এখানে দুধটা বসিয়েছি, এক কাপের কম দুধ ছিল, সেটাই চা রান্না করে ফেলতেছি, নইলে দেখা যায় কালকে পর্যন্ত থাকলে নষ্ট হয়ে যাবে। এটা হতে থাক। আর বাইরে কিন্তু বাইরে এখনও মানে প্রচুর কুয়াশা। আজকে গোসল করছি, গোসল প্রতিদিন করি আমরা, একদিনও গোসল বাদ যায় না। বেডরুমে লাইট অফ করে রাখছি, কিন্তু আজকে কাপড় চোপড় ধুই নেই, কালকের কাপড় চোপড়ই ছাদে আছে, সেগুলো ভিজা, আর আজকেরগুলো ধুলে তো শুকাবে না। এই যে দেখুন, এই প্রচুর কুয়াশা, মানে বারান্দায় দাঁড়ানো যায় না, প্রচুর বাতাস। জ্বালানা ঘরে জ্বালানা টালানা সব আটকে দিছি। সচরাচর আমি জ্বালানা আটকাই নেই, এই যে ঘরের সব জ্বালানা আটকানো। নাস্তাটা করি, করে তারপর চাটা হলে তারপর চাটা খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি অল্প একটু চাউমিন নিয়েছি, কারণ বেশি খেতে পারবো না, আর আমি এগুলো বেশি খেতেও পারি না। কাঁচামরিচ একটু বেশি নিয়েছি, আর এখানে দুইটা পিঠা নিয়েছি, এগুলোই এখন আমার নাস্তা।
এই যে পিঠা, এটা আমার খুবই একটা প্রিয় পিঠা, তেলের পিঠা। আমার সব পিঠাই ভালো লাগে, তেলের পিঠা, তারপর দুধে ভিজানো যে কোনো পিঠা আমার খুবই পছন্দ। আর পিঠা, আর পিঠাটা অনেকে গরম, কিন্তু আমার গরমটা খেতে পছন্দ করেন না, আমার কাছ থেকে ঠান্ডাটাই ভালো লাগে।
তাহলে খেতে থাকি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং সবার মাঝে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।